এই প্রচণ্ড গরমে যদি এরকম এক বাটি লাউ ডাল থাকে তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা একটু তৃপ্তি করে খাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো লাউ দিয়ে মুসুর ডাল রেসিপি। খুবই সহজ একটা রান্না, তো চলুন স্টার্ট করি। প্রথমে আমি একটা কুকারে একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। এখন ডালটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর আমি ডালটা কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও ডাল সেদ্ধ করতে পারেন। আমি একটু তাড়াতাড়িতে বানাচ্ছি, তার জন্য ডালটা কুকারে সেদ্ধ করে নেব। তো ভালো করে ডালটা ধুয়ে জলটা ফেলে দিলাম। এখন আমি ডালের মধ্যে পরিমাণ মতো জল আর পরিমাণ মতো লবণ দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। কুকারে একটা সিটি দিলেই কিন্তু মুসুর ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। একটার থেকে বেশি সিটি দিলে কিন্তু ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটা কচি লাউ নিয়েছি, ওজনে ওই দুশো গ্রামের মতো হবে। এখন লাউটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে লাউটাকে ভালো করে আমি ধুয়ে নেব। তারপর লাউটাকে পিস পিস করে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে কিন্তু লাউটা কেটে নিতে পারেন। আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে কিন্তু অবশ্যই এই গরমের দিনে একবার লাউ ডাল বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর বানানো তো খুবই সহজ এই লাউ ডালটা। তো এরকম আমি ছোট ছোট টুকরো করে লাউটাকে কেটে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো আপনাদের দেখাচ্ছি খুলে। তো দেখুন মুসুর ডালটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা সিটি দিয়েছিলাম। এখন ডালের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যেহেতু জলটা পুরো টেনে নিয়েছিল। এখন একটা হাতা দিয়ে ডালটাকে একটু ঘেঁটে রাখছি। কড়াইতে কিন্তু ডাল সেদ্ধ করলে ডালের স্বাদটা একটু বেশি ভালো হয়, তবে কুকারে করলেও কিন্তু মন্দ হয় না। সবসময় তো কড়াইতে ডাল সেদ্ধ করার মতো সময়ও থাকে না, কখনো কখনো চটজলদিতে আমাদের ডাল বানানো থাকে, তো আমরা অনেক সময় কিন্তু কুকারতেই সেদ্ধ করে নিই। তো ডালটা বানানোর জন্য আমি কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে এই লাউ ডালের স্বাদ কিন্তু খুবই অসাধারণ হয়। এখন আমি ফোড়নের মধ্যে লাউটাকে দিয়ে দিলাম। লাউটাকে কিছুক্ষণ ভেজে নেব, ওই দু মিনিটের মতো। ভেজে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড। ডালের মধ্যে তো লবণ দেওয়াই আছে, তো এখানে আমি অল্প পরিমাণে লাউয়ের মতো লবণটা অ্যাড করলাম আর দিলাম হলুদ গুঁড়ো।
করে দেবো।
যেহেতু ডালের মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো দেওয়া নেই, তাই হলুদটা একটু বেশি দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে ডাল সেদ্ধ করলে দেখা যায় অনেক সময় কিন্তু ডাল সেদ্ধ হতে অনেক বেশি টাইম নেয়, তার জন্য শুধু লবণ দিয়ে ডাল সেদ্ধ করে দেখবেন খুব তাড়াতাড়ি ডাল সেদ্ধ হয়ে যায়। তো এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটাও অ্যাড করে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিটের জন্য রান্না করে নেব, যাতে ডালের মধ্যে লাউটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
তো এর মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণে জলও অ্যাড করেছিলাম। আপনারা কেমন গাঢ় বা পাতলা ডাল পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু জলটা অ্যাড করবেন। তো দেখতেই পেলেন লাউটা কিন্তু এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সবশেষে এর মধ্যে আমি অ্যাড করে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ টেবিল স্পুন চিনি। চিনি দিলে কিন্তু এই ডালের স্বাদটা বেশি ভালো হয়, অবশ্যই একটু চিনি অ্যাড করবেন এই ডালের মধ্যে। ভালো করে সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু আমাদের এই লাউ ডাল একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে কিন্তু এই লাউ ডাল খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার এইভাবে লাউ ডাল বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।